করবেন কেউ কিনলেন আপনার তাহলে এই ভেজাল প্রোডাক্টটা আপনার যদি কেউ না কিনেন উনি কার কাছে বিক্রি করবেন বুঝতে পারছি বলেছেন বুঝতে পারি না বেটার হয় আমার কাছে বেটার হয় যে আপনি কিনবেন না

মালে নাই বিক্রি করতে দায়িত্বটা তো ওনার যে উনি বিএসটিএ কেন করেনা কেন হ্যাঁ হ্যাঁ বুঝছি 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 আমি তো স্যার এখানে এখানে বিএসটিএ করলে যদি আপনারা

মেড ইন ইউএসএ মেড ইন ইংল্যান্ড মেড ইন জার্মানি মেড ইন ইটালি চারটি দেশের কথা আমরা পেয়েছি এখানে জি কিন্তু উনি বলতেছেন যে एक्चुअली ইটালি ইংল্যান্ড আমেরিকা এগুলো দেশের নয় না কোন দেশে চায়না আর ভালো কথা চায়না তারপরে দেখেন লেখা আছে হোয়াইট হাউস হোয়াইট হাউস কোথায় সে ঠিকানা লেখা নেই জি কোথাও ঠিকানা লেখা নেই এই মার্কি লেখা আছে বাংলাদেশ 350 টাকা টাকা কোন দেশের মুদ্রা বাংলাদেশ তাহলে তাহলে নিশ্চয়ই এখানে লেভেল তৈরি করা হয়েছে নিচে এখানে হ্যাঁ ওটা লেভেল এখানে দিয়ে তাহলে এখানে যদি তৈরি ভেজাল লোকালি তৈরি করে আপনি নাম দিয়েছেন ওই যে করতে পারে যখন কিনেছেন তখন দেখে না উচিত ছিল না দেখে নেওয়া উচিত ছিল এখানে তো বন্ধ হয়ে যাচ্ছে এই ভেজালটা

এটা তো ভুল করছে ভুল করে নি এটি জক করে ব্যবসা করতেছেন চকবাজারে ব্যবসা করছে আপনিও ব্যবসা করতেছেন আমরা দেখছে যাবে হয় আমরা ইনশাআল্লাহ আমরা ইয়ে করব চল আপনাদের আরেকটা আমরা দেখাই দেখেন একটা তো দেখালাম আরেকটা দেখাচ্ছি ঈদকে কেন্দ্র করে নামীদামি বিভিন্ন ব্র্যান্ডেড যে পোশাক সেগুলো মার্কেটে যেমন বিক্রি হচ্ছে একই সাথে সেগুলো ব্র্যান্ড নকল করে বিক্রি করা যে প্রবণতা সেটি আছে কিনা সেটি আমরা মূলত এখানে তদন্ত করতে এসে যেটি আমরা দেখলাম যে এই পাশের দোকানে পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস বিক্রি করে কিন্তু কোথা থেকে ক্রয় করেছেন তার ক্রয়ের সপক্ষে কোনো ডকুমেন্ট নেই ইনভয়েস নেই এবং ড্রেস যে আসলে পাকিস্তানি তার সবক্ষে কোনো সিম্বলিক যে ইম্পোর্টার দেওয়ার কথা ছিল ইম্পোর্টার স্টিকার সেটি নেই এম কত সেটি লেখা নেই এবং তার কাছে স্টক রেজিস্টার আমরা যাচাই করে দেখলাম যে স্টক রেজিস্টার নেই মানে কোনো তথ্যই তার কাছে নেই আসলে সৌন্দর্যজনক কার্যক্রম এখানে পরিচালনা করা হচ্ছে একই সাথে আমরা দেখলাম যে কসমেটিক্স চক বাজার থেকে ক্রয় করা হয়েছে কসমেটিক্স এর যে লেবেল দেওয়া আছে সেখানে লেখা আছে মেড ইন ইউএসএ কিন্তু দোকানদার বলছেন যে এটি চায়না থেকে ইম্পোর্ট করেছেন কারা ইম্পোর্ট করেছেন চক বাজারে কিন্তু ভাষা চায়না না ওখানে আবার বাংলাদেশি টাকায় এমআরপি লেখা আছে এই প্রসাধনীয় এখানে সন্দেহজনক অর্থাৎ ভেজাল প্রসাধনী বিক্রি করা হচ্ছে এই কার্যক্রমগুলো পরিচালনা করা হচ্ছে মূলত ঈদকে কেন্দ্র করে তো এই প্রতিরোধমূলক যে কার্যক্রম সেটির অংশ হিসেবে আমরা আজকে রাজধানী ঢাকা মহানগরীতে তেরোটা টিম বের হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ মার্কেটগুলো তো পরিদর্শন করা হচ্ছে তো এখানে এসে আমরা দুইটি প্রতিষ্ঠানকে তিনটি তিনটি প্রতিষ্ঠানকে আমরা জরিমানা করেছি আর বাকি সবাইকে সতর্ক করা হয়েছে জনসাধারণের আমাদের অভিযান অব্যাহত থাকবে নকল দেখলেন তারা আবার করছে কেন জব্দ করার বা এই কোনো বিধান আছে আপনাদের নকল যে প্রসাধনী আমরা দেখেছিলাম যার সাপেক্ষে কোনো তথ্যই তারা দেখাতে পারেনি সেগুলো আসলে বিক্রি করার সুযোগ নেই কারণ সেগুলো আমরা ওইখান থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা সেটি করেছি আর অন্যান্য যে প্রচুর পরিমাণে দোকান রয়েছে সবগুলোতে যতগুলোতে রয়েছে সবগুলোতে আমাদের একই রকমের বার্তা কেউ নকল বা ভেজাল প্রসাধনের যদি বিক্রি করেন তাদের বিরুদ্ধে ড্যাস্টিক অ্যাকশন নেওয়া হবে থ্যাংক ইউ একটা বিষয় যে সাধারণ ভোক্তা যারা যখন বললেন যে ওইখানে

আপনাদের এই জিনিসগুলো তো নিয়ে আসছেন ডকুমেন্টস ছাড়া তো সেটা আপনারা না করলেও পারতেন তারা যেটা বলতেছে যে এখানকার প্রোডাক্টগুলো আমাদের না হলে আমাদের দোকান চলে না তো ওনারা আবার বলতেছেন বলত অধিদপ্তর অফিসাররা যদি আমরা যেখান থেকে আনি আমাদের তো মার চালাইতে হয় সেক্ষেত্রে ওই জায়গাগুলো যদি একটু দেখতো তো সেই ব্যাপারে আপনারা আসলে কোনো কি বলা আপনি আংশিক যে বলেছেন আংশিক সত্য কথা বলেছেন অ্যাকচুয়ালি যিনি এখানে বিক্রি করছেন এনার তো রেসপন্সিবিলিটি রয়েছে ইনি যদি বুঝতে পারেন যে এটি নকল বা ভেজাল তাহলে এটি ইনার তো কেনা ঠিক হয়নি তারপর কিনেছেন এবং আমাদেরকে সহযোগিতা করতে হবে যে কোথা থেকে কিনেছেন সে তথ্য ওনারা দিচ্ছেন না দেখবেন যে ক্যাশ মামা নেই তাহলে আমি ধরবো কিভাবে ধরবো এটাই আমাদের কাছে মনে হবে যে যোগ সাজস করে ওই পক্ষের সাথে এই পক্ষের একটা যোগ সাজাস করে বা আতাত করে মূলত এই ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছে কি করা যায় এটা প্রতিরোধের জন্য কি পদক্ষেপ এই এই যে সব কলকেই সচেতন হতে হবে ক্রেতাকে যেমন সচেতন হতে হবে ব্যবসায়ী যিনি আছেন বিক্রয় বিক্রেতা ওনাকে সচেতন হতে হবে আর আমাদের যে অভিযান সেটিও অব্যাহত রয়েছে থ্যাংক ইউ